আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগে। তো আজকে আমি রান্না করছি আলু ঘাটি, হাঁসের ডিম দিয়ে আলু ঘাটি। আসলে যখন রান্না করতে ইচ্ছা করে না, খুব অলস লাগে, তবুও রান্না করতে হয়, যেহেতু বাসায় আরও আরও সদস্য আছে, তাদের কথা চিন্তা করে রান্না করতে হয়। তো এই রান্নাটা কিন্তু একদম সহজ এবং অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো তার জন্যই হচ্ছে আমি মাঝে মাঝে এই হাঁসের ডিম দিয়ে বা মুরগির ডিম দিয়ে আলু ঘাটিটা রান্না করে থাকি। কারণ যখন কিনা আমার একদমই রান্না করতে ইচ্ছা করে না বা মানে একটু হালকা পাতলা রান্না করে ড্রেস নেব বা আছে না যে ওই আর কি। তো চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি আলু ঘাটি, হাঁসের ডিম দিয়ে আলু ঘাটি। আসলে কি বলবো, তো যাই হোক, আমি তো প্রথমে হচ্ছে ডিমগুলো অফ ক্যামেরাতে সেদ্ধ করে নিয়ে দেন হচ্ছে একটু ভেজে নিলাম হলুদ দিয়ে। এখন হচ্ছে মশলাগুলো কষিয়ে নেব। আসলে আলু ঘাটি মূলত বগুড়ার যে ভাইরাল একটা রেসিপি, বাট এটা মূলত মেবি মানে রান্না করে হচ্ছে মাছ দিয়ে আলু ভাজিটা, তো অনেকে ডিম দিয়েও করে থাকে। আর আমি যেভাবে এই যে ডিম সেদ্ধ করে রান্না করি, এটা অনেকেই আবার ভেজে এইভাবে রান্না করে আলু দিয়ে, ওইটাও ভালো লাগে। ওইটা যদিও আমি খুব একটা রান্না করি না, এটাই বেশি করি। আসলে আমার কাছে যেটা সহজ মনে হয়, মানে যেহেতু এই রান্নাটা আমার যখন অলস লাগে তখনই রান্না করি, তো সেই সময় যেটা আমার কাছে সহজ মনে হয় বা অল্প সময়ে আমি কভার করতে পারবো, তো সেটাই আমি রান্না করি। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা কিনা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইতিমধ্যে আমার পরিবারের সদস্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন। এভাবে আমাকে ভালোবাসা দিবেন, এভাবে আমাকে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা আমি একদিন অনেক দূরে এগিয়ে যাব ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। তো যাই হোক, স্পেশালি মানে অনেক ব্লগার আপুরা যে আছে তারা অনেক লাইক করতেছে, কমেন্টস করতেছে। আসলে অনেক বড় বড় ইউজার ভাইয়া আপুরা আছে যারা কিনা আমার পেজটাকে ফলো করেছে। আসলে কি বলবো, আমি অনেক কৃতজ্ঞ তাদের কাছে যে তারা এত বড় ব্লগার হয়েও আমার পেজটাকে ফলো করে, কমেন্টস করে। তো আমি অনেক লাকি হয়তো। যাই হোক, আবারও অনেক অনেক thanks আপনাদেরকে।
তো আমার রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার আসছে। আসলে যখন অফ ক্যামেরাতে ডিম সিদ্ধ করে মানে খোসা ছাড়ানো হয় তখন অনেক সুন্দর করে ছাড়ানো যায়, বাট যখন কিনা ভিডিও করবেন দেখবেন ঠিক ওই সময় ডিমের খোসা থেকে ডিম ছেড়ে ছেড়ে মানে উঠে উঠে যাবে, এটাই বাস্তব। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।